সম্প্রতি Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna das ব্রহ্মচারীকে গ্রেফতার নিয়ে Bangladesh ও ভারতের মধ্যে নতুন করে দেখা দিয়েছে উত্তেজনা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ভারত সরকার ও দেশটির বিরোধী দল কংগ্রেস উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে। এবার একই ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এ এস jaishankar. বৃহস্পতিবার আঠাশে নভেম্বর সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বৈঠকের বিষয়ে জানানো হয়। এতে বলা হয়, Bangladesh ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ এস jaishankar. আগামীকাল সংসদে ইস্যুটি নিয়ে বিবৃতি দিতে পারেন jaishankar. স্বাভাবিকভাবেই দেশটির বিরোধী দলগুলো এই ইস্যুতে কোনো আপত্তি তুলবে না বলে মনে করা হচ্ছে। গত পঁচিশে নভেম্বর বিকেলে রাষ্ট্রদ্রোহ সহ একাধিক মামলায় ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইসকনের সাবেক সংগঠক chinmoy Krishna দাসকে গ্রেফতার করা হয়। পরে তার গ্রেফতার এবং জামিন নামঞ্জুরের ঘটনায় ছাব্বিশে নভেম্বর ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র chinmoy Krishna দাসকে গ্রেফতার ও তাকে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের একাধিক হামলার পর তাকে গ্রেফতারের ঘটনা ঘটল। বাংলাদেশে সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও অগ্নিসংযোগ, একই সঙ্গে মন্দিরে চুরি ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে। ভারতের এমন বিবৃতির পর বাংলাদেশের পক্ষ থেকেও কড়া প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, chinmoy কৃষ্ণকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি দুই প্রতিবেশীদের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরও জানানো হয় যে, আমরা অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে উল্লেখ করছি যে chinmoy Krishna দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেফতার করার পর কিছু মহল ভুল তথ্য ছড়াচ্ছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী। এরকম আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ভিডিওটি দেখার শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।